Man vs Wild TV শোর ইতিহাসে এক কালচারাল ফেনোমেনের নাম। একটি শো বেশি দিন জনপ্রিয়তা ধরে রাখতে পারে না, জনপ্রিয়তায় পড়ে ভাটা, দর্শক হারায় আগ্রহ। এসব তত্ত্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দীর্ঘ ৫ বছর ধরে Bear Grylls তার দুঃসাহসী কর্মকাণ্ড দেখিয়ে বুঁদ করে রেখেছে ছেলে বুড়ো সকলকে।
Talk at the moment. But
সাপ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে ভয়ঙ্কর জনপ্রিয় পরিবেশে টিকে থাকতে হয়।
it's the sort of leaf that would have water in it. Look, it's clinging to the branch. Any rainwater is going to come down here.
কিভাবে মরুভূমির চোরাবালিতে আটকে গেলে করতে হয় প্রাণোদ্ধার, কিভাবে সমুদ্র পাড়ি দিয়ে ফিরতে হয় আপন বাসস্থানে। ডিসকভারি চ্যানেলের তুমুল জনপ্রিয় এই শোর পর্দার পিছনের অজানা কিছু দিক নিয়েই আজকের এই আয়োজন। Man vs Wild show সম্পর্কে জানার আগে জেনে নেওয়া যাক শোর প্রাণকেন্দ্র Bear Grylls সম্পর্কে। তার আসল নাম এডওয়ার্ড মাইকেল গিলস। 1974 সালের 7 জুন আয়ারল্যান্ডে জন্ম নেন তিনি। তার মা বাবা তাদের জামানায় খুব ভালো ক্রিকেট খেলোয়াড় ছিলেন। খেলেছেন ইংল্যান্ডের বহু স্থানীয় ও আঞ্চলিক দলে। বেয়ার গ্রিলসের ঝুলিতে বেশ ভারী ভারী সেনাপদক রয়েছে। ব্রিটিশ সেনাবাহিনীর অন্তর্ভুক্ত 21 SAS রেজিমেন্টের একজন প্যারাট্রুপার ছিলেন তিনি। জাম্বিয়ায় প্যারাশুট ট্রেনিংয়ের সময় মারাত্মকভাবে আহত হলে ভেঙে যায় তার মেরুদণ্ডের 3টি হাড়। চিকিৎসক সাফ জানিয়ে দেন তিনি আর কোনোদিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না। কিন্তু ভাগ্য সহায় থাকলে কে ঠেকায়? মাত্র 1.5 বছরের মাথায় ভারতের পশ্চিম বাংলা এবং সিকিম ভ্রমণে আসেন তিনি এভারেস্ট চড়ার প্রস্তুতি নিতে। সকলকে অবাক করে 1998 সালের 16 মে দুর্গম এভারেস্ট জয় করেন তিনি। 2004 সালে বেয়ারকে রয়্যাল নেভাল রিজার্ভের লেফটেন্যান্ট কমান্ড সম্মাননা প্রদান করা হয়। 2013 সালে বানানো হয় Lieutenant Colonel of Royal Marine Reserve. 2021 সালের জুন মাসে ব্রিটিশ সেনাবাহিনীর কর্নেল উপাধিতে ভূষিত হন তিনি। শোতে দেখানো হয় বেয়ার গ্রিলসকে অপরিচিত এক স্থানে ছেড়ে দেওয়ার পর সে তার নিজের সার্ভাইভাল টেকনিক ব্যবহার করে ওই জায়গা থেকে বের হয়ে আসে। কিন্তু বিষয়টা পুরোপুরি সঠিক নয়। এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগতো 10 থেকে 12 দিন। সবচেয়ে বেশি সময় ব্যয় হতো ঠিকঠাক জায়গা খোঁজার পিছনে। পুরো দল নেমে যেত সে কাজে। জায়গা ঠিক করার পর সেটাকে আবার বেয়ারের জন্য আলাদাভাবে সাজানো হতো। অনুসরণ করা হতো বেশ কতক সেফটি রেগুলেশন, যে কারণে বিহাইন্ড the সিনে নিয়োগ দেওয়া হতো অনেক সার্ভাইভাল এক্সপার্টকে। 2012 সালে ডিসকভারির সাথে চুক্তি মেয়াদ শেষ হয়ে গিয়েছে বেয়ার গ্রিলসের।
তবে ডিসকভারি চ্যানেল এত সহজে ছাড়তে চাননি তাকে। Man vs Wild শেষ হওয়ার পর ডিসকভারির সাথে মিলে Worst Case Scenario, Get Out Alive, Escape from Hell, The Island, Running Wild with Bear Grylls ইত্যাদি শো উপহার দিয়েছেন তিনি। 2019 সালে তার সাথে চুক্তিবদ্ধ হয় নেটফ্লিক্স, যেখানে you versus wild নামে একটি নতুন শো রিলিজ করা হয় এই অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম থেকে।